নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই লোকনাথ বাবার তিরোধান দিবস, তাই আজ আমি আপনাদের শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম বা একশো আট নাম পাঠ করে শোনাব। বন্ধুরা, লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। লোকনাথ নাম রাখিল গুরু ভগবান, প্রেমবতার তুমি ঠাকুর তুমি নারায়ণ। অগতির গতি তুমি তুমি লোকনাথ, সুরলোকে ছিলে তুমি হয়ে বিশ্বনাথ। নাম দিল মা কমলা আমার জাদুমণি, ভক্তবাঞ্ছা নাম দিল যতেক জ্ঞানী গুণী। শ্রী গোপাল নাম দিল যতেক প্রতিবাসী, মহাযোগী তুমি যে গো জানে ভারতবাসী। দেবপ্রসাদ নাম রাখিল যত ভক্তগণে, ব্রহ্মচারী রূপ দিল গুরু ভগবানে। একাদশে নাম পেলে বালক সন্ন্যাসী, ভ্রাতাগণ নাম দিল তুমি গৌর শশী। বিপদ বারণ হরি দিল ডেঙ্গু কর্মকারে, বিশ্বগুরু হয়ে থাকো বিশ্ব চরাচরে। গোয়ালিনী মা দিল নাম ভক্তি মুক্তিদাতা, জীবরূপী শিব তুমি গুরু তুমি জগত্রাতা। পাপি তাপি নাম দিল তুমি ক্ষমাসার, দয়াময় নামে ফেরো এ বিশ্ব মাঝার। বাৎসল্য পারাপার নাম দিল সাধক বেণী, ভবরোগের বৈদ্য তুমি তোমারে প্রণমী। ত্রিকালদর্শী নাম রাখিল বিজয় গোস্বামী, সিদ্ধযোগী নাম দিল ত্রৈলঙ্গ স্বামী। গুরু গোসাই নাম দিল ভক্ত ভজলে রাম, মঙ্গলকারী বাবা তুমি বারদি তীর্থধাম। অনাথ শরণ নাম পেলে অনাথের কাছে, গীতার ভগবান তুমি ভক্তবৃন্দ নাচে। ভবের কাণ্ডারি তুমি ভব পারাপার, সিদ্ধিদাতা গণেশ তুমি করুণা অপার। নিত্যসিদ্ধ পুরুষ নাম রামকৃষ্ণ দিল, কলির কলুষ হারি নাম যে রহিল। ভুবন মঙ্গল নামে রও এই ভুবনের মাঝে, সচ্চিদানন্দ বাবা তুমি ভক্ত হৃদে বাজে। স্বজন পালক নাম তোমার গো ব্রহ্মচারী, দুর্জনের কাছে তুমি চক্রধারী।
ব্যথাহারি ডাকে তোমায় যত ব্যথিত জনে, অভয়দাতা নাম দিল যত অভাজনে। চিরসুন্দর তুমি প্রভু বিশ্ব চরাচরে, জ্ঞানমূর্তি বাবা লোকনাথ যে তোমার স্বরে। সর্বহারার কাছে তুমি নির্ধনের ধন, সর্বঘটের ঘটি তুমি থাকো সর্বক্ষণ। এদের বর্ণিত শব্দে তুমি সেই কবি, আলোক জ্যোতি রূপে সদা উদ্ভাসিত রবি। অচিন্তের চিন্তা তুমি জগৎ চিন্তাময়ী, প্রাণীর প্রাণ তুমি, তুমি ভুলক স্বামী। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, অধম তারণ আরো এক নাম প্রভু তোমার হয়। ভীতজনে ডাকে তোমার বড়া ভয় নামে, বিশ্বরূপে বিরাজ প্রভু এ ধরা ধামে। শান্তিদাতা নাম দিল রোগী সখীগণ, বিপত্তারণ নামে ডাকে তোমা সর্বজন। অনঙ্গ চৈতন্য নাম তোমার যে প্রভু, নিত্য নিরঞ্জন নাম ভুলিব না কভু। জীবের প্রভু তুমি জীবের জীবন, দ্রষ্টা তুমি দৃশ্য তুমি হেরি সর্বক্ষণ। জগন্নাথ আরেক নাম জানে ধরাবাসী, মহাদেব হয়ে থাকো তীর্থ বারাণসী। জয় জয় গুরু তোমা ত্রিতাপ হারি, বিরাজি সবা প্রভু গোলোক বিহারী। কেউ বা তোমার নাম রাখিল বাবা তারকনাথ, শক্তিধর আরেক নাম তোমার লোকনাথ। ঋষি শ্রেষ্ঠ গুরু তোমার হলো যে নাম, বিশ্বমানব তরে এলে মানব পরাণ। পরব্রহ্ম তুমি প্রভু করুণা নিদান, সপ্তঋষি ঋষি তুমি করুণা মহান। সর্বদিকে আছো তুমি নাম দিগম্বর, পাতঞ্জলের কাছে তুমি হইলে ঈশ্বর। কুল নারীর কাছে তুমি জাতি কুলমান, জ্ঞানী জীবের কাছে হইলে তুমি যে মহান। বিষ্ণুরূপে হেরে তোমায় যত বৈষ্ণবগণ, শান্তগণে শক্তিরূপে পূজে সর্বক্ষণ। হইল আরেক নাম গৌরাঙ্গ সুন্দর, বাসুদেব নামে ব্যক্ত বিশ্ব চরাচর। আদিদেব তুমি প্রভু পুরুষ পরাৎপরে, অচিন্তের চিন্তামণি যিনি চিন্তা করে। কেহ তোমার নাম দিল অন্নদাতা প্রভু, শান্তিসাগর আরেক নাম ভুলিব না কভু। চিরকাল আছো অলোক বিহারী, চিরকাল রবে নাম বাবা ব্রহ্মচারী। মৃত্যুঞ্জয় নামে তুমি রহিবে ধরাতে, লুপ্ত আর্যের আচার ধর্ম সবারে শিখাতে।
গুরুর গুরু নাম রাখে স্বামী শিবানন্দ, মোহ তিমির হর নাম দিল শ্রীমৎ ব্রহ্মানন্দ। রজনীকান্ত নাম দিল সাক্ষী দিবাকর, অভয়াচরণ দিল নাম তুমি বিঘ্নহর। মনোহর রূপ তোমার মনোহরণ নাম, দয়ারাম প্রভু রূপে বহালে যে বান। সুরথনাথ নাম দিল তুমি স্পর্শমণি, মূর্তিমান গীতা নাম দিল যামিনী। ব্যথিতের ব্যথাহারী তুমি লোকনাথ, তুমি সৃষ্টি স্থিতি লয় তোমায় প্রণিপাত। সগুণ নির্গুণ নাম তোমার যে গো হয়, প্রকাশিছে তব আলো তুমি জ্যোতির্ময়। ক্ষুধাতুরের ক্ষুধাহারী তুমি মূর্তিমান, দুঃখীজনের সুখ তুমি পরম সুখ নাম। অলক্ষ্যের আলেখ্য তুমি ওগো ব্রহ্মচারী, সর্বজনের কাছে প্রভু তুমি শান্তি বাড়ি। জানকী রাখিল নাম জাতির জনক, বিঘ্নহর নাম রাখিল তোমার সেবক। আজানুলম্বিত বাহু তুমি রাম অবতার, চন্দ্রমা তপনাক্ষী যুগল সে যুগাবতার। সংসার বৃক্ষ নাম দিল যতেক সংসারী, তুমি গুরু লোকনাথ গো ব্রহ্মচারী। মাতা নাম দিয়া গুরু কেহ তোমা ভজে, শ্রী রাধিকা রূপে ছিলে সখী সনে ব্রজে। কেউ বাহিরে শ্যামা রূপে কেউ বাহিরে শ্যামা, তুমি প্রভু মনোরম তুমি মনোরমা। মৃন্ময়েতে চিন্ময় হয়ে থাকো সর্বক্ষণ, সর্বভূতের আত্মা প্রভু তুমি পরম ধন। অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল। জয় বাবা লোকনাথ সবে মিলি বলো। এই নাম পাঠ কিংবা শুনে যেই জন, বাবার অসীম কৃপা লভে সেই জন। লোকনাথ বাবার মাহাত্ম্য শতনাম মহাপুণ্যময়, শ্রবণ পঠনে সর্বপাপ নাশ যে হয়। বাবার অসীম কৃপা লভে সেই জন, ভক্তি ভরে এই নাম যে করে পঠন। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক গৃহ হতে যায় সব দূরে। ব্যাঘ্র ভয় সর্প ভয় আর চৌর্য ভয়, ভূত প্রেতাদির সর্ববাধা দূর যে হয়। অপুত্রের পুত্র হয় ধনার্থীর ধন, সদা বসে থাকে তার আত্মীয় স্বজন। ধনৈশ্বর্য বাড়ে তার বাবার কৃপাতে, সর্ববিঘ্ন দূর হয় তাহার গৃহেতে। জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় বাবা লোকনাথ বলে তাঁরে ডাকো, অবশ্যই বাবা তারে করিবে রক্ষণ, ইহাতে সন্দেহ নাই যেন সর্বজন। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় বাবা লোকনাথ।
অথ শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম এখানেই সমাপ্ত হল। জয় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।